আমার দয়াল পুরা দেয় যার বাড়ি ঘর দেশের মানুষ বানাই পর ঘর ছাইরা বাহিরে ঘুরাই তারে রে পাগল মনরে আল্লাহুর নাম হৃদয় বাবা বাবা আমার বাংলা যাহার সহায় হলো তাহার শোকের পাওয়ার ভালো সককে দেখে বর্ত বোঝা করে ধ্যান চক্ষু টান্ধ যাহার থিত পাইবে না পাওয়ার মিটার কই হইতে পাওয়ার সাপ্লাই করে রইভার যদি জানতো আলি তবে কি আর দ্বিতীয় জান্নাত খাতুন বিবি ফাতেমারে আলি একদিন মোরসিতে একসাথে যাইয়া এক বিন্দুরুপ দেখতে পাইয়া হারাইছিল হাসান আর হোসেন পবিত্র কোরান আল কোরান কোরআনের সুন্না আল কোরআন মানব মুক্তি সংবিধান কোরআনের সার মর্ম সুর ফাতেহার সারমর্ম বিসমিল্লার সারমর্ম বেহরফ আর বেহরফের সারমর্ম লোকতা আর নোক্তাটাই হচ্ছে মাওলা আলী মুশকিল গোসা আর নুক্তা আলী মাওলা আলী মুশকিল গোসা আর মাওলা আলী অর্থ পাগল সত্তা এই পাগলের সত্তাটা হচ্ছে মাল আলী তাই পাগল এমন একটা বিষয়বস্তু আমার মধ্যে আমার গানের মধ্যে আমি আমিও বলবো মৌখিক ভাবে কিছু বলবো যে তিনটা পাগলের নাম বললাম আমি ফারুককে এক পাগল পৃথিবীতে নিয়ে আসলেন এক পাগল মাইরা ফেলাইলেন আর এক পাগল ফারুক কে জীবন দান করলেন এক পাগলের নাম বাহুলাল পাগল আর এক পাগলের নাম পাগল পাগল যার নাম এই পাগল শামসের তাবজি ভাল্লুকের মতন পাগল ফারুককে কে চিন্তা করে হোটেল থেকে ঋণ মুক্ত হইয়া ফারুক পাগল ওখান থেকে রওনা দিতেছে দিনটা ছিল শুক্রবারের দিন কিছু রাস্তা যাইতেই দেখ একটা মসজিদ ব্রাক বড় মসজিদ ওই মসজিদের ইমাম সাহেব মৌলানা সরার কাজী আর সরার কাজীর জায়গায় মসজিদটা নির্মাণ করা হয়েছে যদি কেউ মসজিদ করে মসজিদের নামে জায়গা দেয় সঙ্গে সঙ্গে জায়গাটা অপ্য করতে হয় অপ্য মানে দলিল যে মসজিদে অপ্য আছে সেই মসজিদে নামাজ আছে যে মসজিদে অপ্য নাই সেই মসজিদে নামাজ নাই পাগল শামসের তাবজি পাগলা মৃত্যু ফারুক কে ভালো করে দিয়ে শকর দিন ওখান থেকে যাইতেই দেখে মসজিদ পাগল আমি তো জীবনে নামাজ আজকে শুক্রবার দিন না ডেমে ছুঁয়ে যাওয়া মনে হয় বিয়াদুবি হবে পাগল কয় আমি তো জীবনে নামাজ পড়ি না তবে দিনটা তো শুক্রবার দিন মসজিদ কি করে ডেমে ছুঁয়ে যায় মসজিদ ডেমে ছুঁয়ে গেলে মনে হয় কাজটা ভালো হবে না कोई मोर जीते पागला बेटा गेलो रे दुनिया पास्करी का तारे गो पागल गेलो जागा पाया बोलो पता धीरे धीरे দিন মসজিদ ভরা মানুষ পাস্কার কাতারে পাগল বেটা জায়গা পাইয়া গেল আরে শুক্রবার দিন যারা নামাজ আমরা আদায় করতে যাই ইমামের নিয়তে আমরা নিয়ত বান্দি ভালো ইমামের নিয়তে নিয়ত বান্দি মানে ইমামের মন আমাদের পাপ পুণ্য সমস্ত দায় দায়িত্ব নামাজের ভুল হোক আর শুদ্ধ হোক সমস্ত দায় দায়িত্ব ইমাম সাহেবের ভুল এই জন্য ইমামকে ভালো হতে হবে সবারে জানাই টাকা কম দেখে অজগিবে এক ইমাম দিয়ে নামাজ পড়ানো যাবে না দলিল পরে পাই সিং ভাঙ্গা বড়দে যদি কুরবানি না হয় ওরে মুসলমান ঠোঁট কাটা মলবির পেছের নামাজ কখনো হইব নাই তাই যে ইমামের পাশে নামাজ পড়বো নামাজ কায়েম করব ইমামের চোখ শর্ত থাকতে হবে প্রথম শর্ত ইমাম সাহেবের আগে বৌ সুন্দর ভালো হতে হবে ইমামের যদি বউ সুন্দর না হয় ভালো না হয় পড়ার মেয়ের দিকে নজর দিবে ভাই ওই ইমামের পিছনে কুরসিন কালো নামাজ হবে না আমি হাদিস কুরসি পড়ে পাই এরকম চোদ্দটা শর্ত আছে ইমাম সাহেবের আমি ক্যাসেটের মধ্যে জানাই আনোয়ার সরকারের যারা বই বিশ্বভক্ত আছে আমি তাদের কাছে তুলে ধরলাম ভাই পাগলা বেটা পাস্কার কাতারে জায়গা পাইয়া গেল ওরে সবাই ম্যাম সাহেবের নিয়ে তারা নিয়ে ওত বান্ধে প্রথম সিজদা আল্লাহ হকবার কাবাতে শরীবতে কিবলা দিকে যখন সিজদা দিল ভাই ওরে প্রথম সিজদা পাগলা বেটা পূর্ব দিকে দিল সবারে জানাই সবাই কান কানিসকে দেখে এই কেমন পাগল কেমন ভন্ড পাগল সবাই আমরা কাবাতে শরিবতে বিসমিল্লাহ আল্লাহু কি কিবলা দিকে হয় সিজদা দিছে কিন্তু এই পাগলা কেন পূর্ব দিকে হয় সিজদা দিল ঠাকুর দিদো আবার সিজদায় যখন যায় ওই পাগলা দক্ষিণমুখী সিজদা দিল ভাই আবার যখন আবার সিজদা গেল ওই পাগলা ব্যাটা কাপড় আলোক করে গোঠাল মসজিদ ঘরের মধ্যে পাগলা ব্যাটা প্রসাব করে দিল সিজদাত গেল পাগলা বেটা মসজিদ ঘরের মধ্যে প্রসাদ করল সবাই কয় ধরো ধরো মারো মারো ধরো ধরো মারো মারো রে এই পাগল মসজিদ ঘর কে অসম্মান করছে আল্লাহর ইবাদতের ঘর মসজিদ ঘর আল্লাহর ইবাদতের ঘর পাগল কেন প্রসাব করলো পাগলকে ধরো সরার কাজী কয় এই লোকজন নামাজখানা শেষ করে পাগলকে গাছের সাথে বান্ধব নামাজখানা শেষ

そう。 পাগল তুই তুই একজন জাহেল পাগল তুই একজন কাফের পাগল তুই একজন মুনাফিক পাগল তুই একজন নাস্তিক পাগল পাগলের হাত পাও গাছের সাথে बांधে দুই চক্করের পানিতে পাগলের মুখখানা যাচ্ছে বিশ্বাসী আম হাজার হাজার লোক ঝন লক্ষ লক্ষ কঠিন আইন ভাই আইন সরার যদি কেউ চুরি করে হাত কাটে দাও যদি কেউ যদি কেউ জিনা করে তার লিঙ্গ কাটে দাও যদি কেউ জিনা করে তার লিঙ্গ কাটে দাও চুরি করলে হাত কাটে দাও মানুষকে খুন করলে পাল্টে তাকে খুন করে দাও এ পাগল বিরাট অপরাধ করছে পাগলের হাত পা কিন্তু শিবলি নামে একটা ব্যক্তি ছিল মৌলানা শিবলি বলতে আছে কাজী সাহেব একটু ওয়েট করেন পাগল যে তিনটা অপরাধ করলো মসজিদ ঘরে এ তিনটা অপরাধ কেন করলো পাগলের থেকে আমরা শুনবো বসে পাগল রে আওয়াজ কেন করলাম তুমি সত্য করে বলো তোমাকে আমরা শুলি দিব তোমাকে আমরা ফাঁসি দেব আগে তুমি বলো তিনটা অপরাধ তুমি কিসের কারণে করলা পাগলা কয় বাবা আমি পাগল মানুষ তোমার শরীয়তে সরার কাজী মানুষ আমার কথা কি তোমাদের কাছে মূল্যায়ন হবে বলা হ্যাঁ মূল্যায়ন করব তুমি কেন তিনটা অপরাধ কাজ করলা বলে মুখের কথা আমি মানি না তোমরা পৃথিবীতে বিশ্বাস করো কোন বস্তুকে সবাই কয় আল্লাহর বাণী কোরআনকে আল কোরআন স্যার আমরা কিছু বিশ্বাস করি না পাগলা কয় সেই কোরআনের উপর তোমার সরার কাজীকে হাত রাখতে বলো আমি যে তিনটা কথা বলবো যদি সত্য হয় উনি কি রাজি হয়ে যাবে ও সরার কাজীকে কোরআন শরী বানাই দেয়। কাজী তুমি কোরআনে হাত রাখো পাগল যে কথা বলবে তিনটা কথা যদি সত্য হয় তুমি রাজি হবে আর মিথ্যা হলে তুমি না বলবে সরার কাজী আর কোরআনে হাত রাখে না পাগল কয়ে কোরআনে হাত না রাখা পন্থা আমি ওই তিনটা কথা বলবো না জনগণের চাপে পড়ে সরার কাজী কোরআনে হাত রাখলো যখন কোরআনে যখন হাত রাখে সবাই কয় পাগল তুমি প্রথম সিজদা পূর্ব দিকে দিলা দ্বিতীয় সিজদা দক্ষিণ দিকে দিলা তৃতীয় সিজদার বেলা তুমি কেন মুর্শিদ ঘরে প্রসাব করে দিলা আরে পাগল রে করছি ইমাম সাহেবের পাশে দাঁড়ায় ইমাম সাহেবের নেওয়তে মুক্তা দিন প্রথম সেজদা ইমাম সাহেব তার মন যাবে কিবলার দিকে আল্লাহর আর আমাদের মন যাবে সে জায়গায় কিন্তু আপনি সরার কাজে জিজ্ঞাসা করে দেখেন তো প্রথম সেজদা দিতেই সরার কাজের মন আল্লাহর আর সে গেছিল না কোন জায়গায় গেছিল কাজী বলো প্রথম সেজদায় তোমার মন কোন জায়গায় গেছিল সরার কাজে প্রথম সেজদা দিতেই মসজিদের পূর্ব সাইডে আমার পাগলা ঘোরা বান্ধা আছে সেজদার মধ্যে আমার মনটা একবার ঘোরার দিকে গেছিল যে আমার ঘোড়াটা আমি কোন দিকে ছুটে গেল আমি না আমার শেষে কাঁথে বাড়ি চলে যাব জনগণ তখন করে তখন পাগলা কয় ইমাম সাহেবের মোকাদ ইমামের নিহত যাবে কাবাতে এবার আল্লাহর আড়সে নিহত কাবাতে যায় না আল্লাহর আড়সে যায় না প্রথম সিজায় যায় মন গেছিল পূর্ব দিকে পাগলা ঘোরার দিকে সেই দিন আমি ঘোড়া আমাকে সেজা দিছি বাবা ইমাম সাহেবের নিহতে যে মুক্তাদি নেত বলে তারপর দক্ষিণ মুখে সিজদা দিলা বলে তোমার সরার কাজে জিজ্ঞেস করো পরে এবার সিজদায় যা সরার কাজের মন আর ও শিখেছিল না কোথায় গেছিল কাজে বললেন পরে এবার সিজদায় যায় আমার মনটা গিয়েছিল মসজিদের দক্ষিণ সাইডে ফল বাগান আছে নামার শেষে আমি কিছু ফল পারে এ বাড়িতে যাবো পাগলা কয় আমি পরে বার সেই জন্য দক্ষিণ মুখে সেজদা দিছি তখন সবাই কয় তারপর তুমি প্রসাব করে দিলা পাগল কয় মানুষের ভুল কয়বার হয় কয় একবার দুইবার বলে তোমার কে সরার কাজই ভুল করছে তিনবার বলে কি বলে পরিবার সে যায় যে সরার কাজ যেমন ইল্লি মুকাম আল্লাহর আরো না যে কি বলা দিতে না না যে কাবাতে না যে পরেবার সে যায় যা সরার কাজে খেল করছিল আমি নামাজ শেষে অমুক বন্ধুর বাড়ি যাব যা দুই হাজার টাকা নিয়ে অমুক পাতার অমুক ময়দানে দুই বিঘা জমি কল্লা করবো ভন্ডের দল নামাজের মধ্যে কি জমি কলা করার কথা আছে আমি মানুষকে প্রসাব করে দেই নাই মসজিদ আল্লাহর ঘর আমি আল্লাহর ঘরে প্রসাব করে দেই নাই সরার কাজে টাকা প্রসাব করে দিছি আমি সরার কাজের মকে ভাইরে সুমকালি পড়িল হাজার হাজার দর্শক তখন খেলো জানালো বলবো কথা